আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলে গেছিলাম আসলে হল দেখার জন্য, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলা কী রকম। দেখতেই পাচ্ছেন একটা রুমের মধ্যে কতগুলা বেড, কতগুলা টেবিল, প্রায় মনে হয় ৮ জন থাকে এই অগোছালো একটা পরিবেশে। তো এরপরে আমরা দেখি আসলে বাথরুম, শহীদুল্লাহ হলের বাথরুম এটা নিচতলার কন্ডিশন যথেষ্ট, আর কিছু না বলি আমার বন্ধু আমার মন খারাপ করবে। আচ্ছা, আমার বন্ধু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপলিতে পড়ে, সেশন 23-24, এবং এটা হচ্ছে বাইরের আর কি। এখানে অনেক কিছু পাওয়া যায়, আমরা জুস খাইছিলাম, এটাও বেশ ভালো, বিভিন্ন দোকান বাট অ্যান্ড আমরা এইদিক মোটামুটি ঘুরি। সামনে হচ্ছে যে ওইদিকে একটা পুকুর ছিল। তো ওভারঅল আসলে অনেক সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শহীদুল্লাহ হলের সামনে সিনারিটা।
এটা হচ্ছে আমাদের নতুন বিল্ডিং।
এটা নতুন বিল্ডিং। এটা এই বিল্ডিং এর নামটা কি?
নাম টাম দেয় নাকি?
New academic building. এটা আমার বন্ধু হয় ট্রিপলি।
সামনের বছর থেকে মনে করো সব এই জায়গায় এক্সাম দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, সব এখানে এক্সাম হবে।
মেবি। তাহলে জাহাঙ্গীরনগর আমরা পরীক্ষা দিতে গেছিলাম, নিউ আর্টস বিল্ডিং লেখা ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা বের হয়ে যাচ্ছি, যাই বাইরে।
এই অবস্থা। শুরু করে দিছে নাকি?